টিয়া কোন গেল? টিয়া তো এমনি ছিলাম কালকে রাইতে, পঞ্চাশ হাজার টিয়া কেরা নিল? কোন চোর আইছিল? টিয়া কোন গেল? হ্যাঁ, গরু বেচার টিয়া পঞ্চাশ হাজার কোন ছিলাম, এনে তো ছিলাম, কোন গেল? এনে তো ছিল। আল্লাহ, আমার কি হলো? আমার সর্বনাশ কারা গেল? আমার বন্ধু আমার কারা গেল গো? আমার গরু বেচা গো আল্লাহ, আমার পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেল গো।
কি রে, এই বাড়িতে তো কান্দা কাটির আওয়াজ কে?
আমার পঞ্চাশ হাজার টাকা নিল গো, পঞ্চাশ হাজার টাকা গো কেরাই নিল আমার, এই সর্বনাশটা কেরাই করলো,
কেমন করে কান্দিতেছে মনে হয় বাইক মানুষ মুসা।
কেরাই করলো আমার সর্বনাশটা গো।
কিসের জন্য কান্দে?
কি সর্বনাশ হলো গো আমার গরু বেচা পঞ্চাশ হাজার টাকা গো।
কি হয়েছে?
দোস্ত, আমাদের আড়াইশো পঞ্চাশ হাজার। আল্লাহ, আমার সর্বনাশ কেরাই গেল গো, আমার পঞ্চাশ হাজার গেল গো, আমার গরু বেচা
কি কইরে পঞ্চাশ হাজার টাকা হারাইছে।
আমার পঞ্চাশ হাজার টাকা নিয়ে গেল গো।
আজকে হারাইছে পঞ্চাশ হাজার টাকা। মেঘনা হইতে জল পাই গেছি রে।
কালকে রাতে গরু বেঁচে বিছনা তুলে দিয়েছিলাম
কি করছো?
আমি আমি তো থুচি বিছনা তুলে সকালে উঠে নিয়ে যাবো। আমি তো বাড়িতে আসছিলাম। হায় আল্লাহ, কি করবো এখন, আমার মাথা নষ্ট।
এই দেখ, এই গরু বেচা কালকে পঞ্চাশ হাজার টাকা এনে তুইছ, এই দেখ কপালে নাই, কপালে থাকলে ঠিক থাকতো, কপালে নাই। দেখ দেওয়ার হয়েছে, এ তোর কপালে আসলো না। যা ওইটা গা গোসল দে, রেডি হ, যা। যা দেখি কোন জায়গায় সন্ধান পাওয়া যায় নাকি, কোনো বাবা টাবা আছে নাকি, বা কোনো কিছু থাকলে আই যাই।
ঠিক আছে, আচ্ছা ভালো দিয়ে একটা বাবার খোঁজ দিয়ে আমার।
তাহলে উঠে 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 গা গোসল দে, যা, গা গোসল দে, যা।
বুধের দুস্তার নাম্বার গুণ গেল রে।
এ রে সময় আবার ফোন দেয় কেরা? হ্যাঁ হ্যালো,
হ্যালো দোস্ত, কই তুই?
এই যে আমি ধান কেটে আইছি। আল্লাহ,
তো ধান খেতে ধান খেতে তুই বাদ দে তাতিরা, আঙ্গে রাস্তা না দেখে কর তাতিরা।
কে কোন সমস্যা?
সমস্যা না, সংবাদ ভালো একটা সংবাদ আছে, কাম তো হয়ে গেছে তাতে আমার আত্মা নাই দেখা কর তাতিরা।
তাই নাকি?
আমি বললাম তাতিরা
আচ্ছা আইতেছি আমি। আচ্ছা হাত পা ধুয়ে নিতেছি। কিরে তুই এত জুলুম করে ফোন দিলি কি হয়েছে? ধান কেটে নিরামবার দেয় বললা,
কোন ধরে বলছি তো কি কি মানে আমাকে মুসি হারা দেখ পর্যন্ত আবার কইছি কামে কামে জন্য আবার কইছি কোন ফোন দিছি
কি সমস্যা? কি ফোন দিলে তো আধা ঘন্টা হয় নাই,
আধা ঘন্টা হয়নি, দেখ কয়টা বাজে কয়টা ফোন দিছি। আচ্ছা যাই ফোন টোন থু, তোকে আমি যেটা কই কাম তো গেছে মেঘ না সেটি জল হয়ে গেছে গা।
ওই না তিনটা বাজে। কি বা
ইটা এবার সাথে তো পয়সা নাই,
এইটা হচ্ছে আছে আর কয়দিন।
যে প্ল্যানটা বাই করছি পাঁচ লাখ টাকা মানে পাঁচ ছয় লাখ টাকা দাম পেয়ে যাবো গা।
হ্যাঁ তাই নাকি? কি বয় বয় বয়।
এখন আমি তোকে জিজ্ঞাসা করি, পাঁচ লাখ পাঁচ ছয় লাখ টাকার দাম তো এত গা, কিন্তু পঞ্চাশ হাজার টাকা খরচ হবো।
হুম, কি রে?
নিজের পকেটে পঞ্চাশ হাজার টাকা যদি খরচ করে যদি পাঁচ ছয় লাখ টাকা পাই, কম কি?
না, কোনো সমস্যা নাই।
পঞ্চাশ হাজার দিয়ে যদি পাঁচ ছয় লাখ টাকা কামাই করা হয়
কোটিপতি দুই দিন।
দুই দিনে, কোটিপতি আমরা ঠেকাই করা মনে করো পাঁচ লাখ টাকা কামাই আমরা নাই।
হ্যাঁ, হুম
তোকে জিজ্ঞাসা করি, যাই হারে মনে করস না কুবি যে মানে কুবি যে তোমার বলে কি হারাইছে শুনলাম, বলছে হ, কুবি যে আমার কাছে তো একটা বালা একটা বাবার সন্ধান আছে, বাবার কাছে খালি সামনে গেলি সব কয়ে দেবো টিহা কোনো আছে না আছে, তুই খালি এই জেলা কয়ে দিবি।
হুম হ্যাঁ
তারপর কি করা নাকি আমি করতাছি, তুই খালি হাতে দেহা হইলি খালি মনে হয় যায় কুবি যে আমার কাছে বালা বাবার সন্ধান আছে, ও অমুক জায়গায় থাকে, তুমি ওই জায়গায় যে বাবা হাতে দেহা করো, টিহা কোনো আছে কেরা নিছে সব কয়ে দেবো।
হ্যাঁ হুম বাবাটা পাবি কেন? বাবা কোন পাবি?
আরে বাবা আমি আসবো না, তোর মাথা মতো আসলে
তাই নাকি? ই দে তাহলে হইলো হইলো।
তাড়াতাড়ি যায় মনে করো যে তুই যা কয়া, আমি তাহলে বাবা হাজার পেলাম করতেছি, ওই জায়গায় রাস্তা না যা চারাটা ওইখানে বাগানে বাগানে ওই জায়গায় মনে করো যে আমি তুই আমার শিষ্য থাকবি সমস্যা না, তুই খালি খবরটা দিয়ে আমার হাতে আয় পর তাড়াতাড়ি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওই যে বাগানে বাগানে, হ্যাঁ জঙ্গল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
পঞ্চাশ হাজার টাকা গো, পঞ্চাশ হাজার টাকা দিলে আমার মায়ের যায় তাহলে উপায় নেই, আমার প্ল্যানটা সাকসেসফুল করুন লাগবে।
কি হয়েছে ভাই, বাবা করে বলেছেন কে?
ভাই কাঁচা পারিস না, মন দেন ভালো না, যা ফাঁকে যা, ফাঁকে যা।
হ্যাঁ কে কি হয়েছে? সব খুলে গেছেন?
সব খুলে কয়ে লাভ আছে।
কে কি হয়েছে?
কালকে পঞ্চাশ হাজার টাকা রাখছে, গরু বেচে না বিছনা তলে ছিলাম পঞ্চাশ হাজার টাকা, বললাম যে সকালবেলা নিয়ে হেরে একজনের দেড় লাগবো, সকালে টাকা বিছনা তুলে দিয়ে টাকা নাই, টাকা চোরে নিয়ে গেছে।
কি রে? তাই নাকি?
হ্যাঁ
এ রে আপনি চিন্তা করেন না গো।
ভাই, তোর কাছে কি ভালো কোনো লোকের সন্ধান আছে যেতে?
আছে, হ্যাঁ আমার কাছে ভালো একটা বাবার সন্ধান আছে।
তাই নাকি? কোন জায়গায়? তাই
তো আপনার মুখ দেখে করে দিব যে আপনার কি কি হারাইছি।
যাই তাহলে বাবার কাছে দেখা করি।
না আমি জান না তো, আমার কাজ আছে, আমি বাবার সন্ধানটা দিয়ে দেই, আপনি যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে সন্ধান দে, আমি যাই। ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমি দেখা করে আসি বাবার হাতে।
অমুক জায়গায়। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তুই তাহলে যা। হ্যাঁ ঠিক আছে, যা।
আচ্ছা
বাবা বলাইছে, বাবা মুখ দেখলে সব কইয়া দিবার ভাই, আজকে বাবার কাছে যাই, যাই বাবা কই গিয়ে আমার টেয়া কটা দান বাইর করে দেয়।
জয় বাবা ভেজাল ম্যান গুরু, তোমার নাম নিয়ে করলাম শুরু।
উস্তাদ, আপনি তো চিনাই জানা,
তোর কারো চিনা জানা, তোর তো পুরো ডাকাতের মতো দেখা গেছে।
তাই নাকি?
বয় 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 বয়, লোকের সন্ধান দিছে তুই।
এনে আপনার কাছ থেকে
তো জি ভাই পেলাম মতন কইছিলাম ভাই, কইছ আবো তো বয়নো খালি মনে করো যে প্ল্যানটা খালি যদি সাকসেসফুল হয় পঞ্চাশ হাজার টাকা পেয়েছি আমি, বুঝছ?
হ্যাঁ কইছি কইছি, আবু আবু। হুম
তখন জি ভাই কুমো খালা বাবা কাজ করবি, ঠিক আছে?
ঠিক আছে।
তোকে তো চিনা জানা পুরো পুরো ডাহাইতের মতো দেখা যাচ্ছে, দেখাস না
এটা শিখছি না আপনার কাছ থেকে।
গাড়ি কিনে দেখছ, কাতার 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 তো ভাড়া করে নিয়েছি।
কাতা তাই নাকি? ঠিক আছে।
আমার আত্মা কি ইল বাবা ইল বাবা ইল বাবা ইল বাবা
এই বাবা, এই থামেন, ওই দেখুন আমি এই তো আইতাছে।
আমার চোখ তো গিলছে রে।
হ্যাঁ সব বলছে এখন ভালো ভালো করে হুম
ইল বাবা ইল বাবা ইল বাবা। এই আমি জানি বললাম যা করার তুই কর, তুই পোস্ট দে, আমি খালি মনে করবো তুলে দিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হিল বাবা হিল বাবা হিল বাবা, গাড়ি খুলে গেছে, গাড়ি খুলে গেছে।
বন্ধ বাবা, দেখে তো বলা
হিল বাবা হিল বাবা হিল বাবা
হিল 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 ভন্ড বাবা,
হিল বাবা। আমি কি করে ভন্ড বাবা বসে
কি মনে করে দিবেন না, মনে আসলো না।
হিল বাবা হিল বাবা হিল বাবা।
বাবা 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 বাবা, তাকে আবার কিছু কথা বলার আছে।
কি কথা আমাকে বলো, আমি বাবাকে বলবো।
আপনাকে বলবো না, আমি বাবাকে বলবো।
বলেন আগে, বাবা কেন ধ্যানে বসেছে, বাবা উঠবে না।
শুনছি বাবা বলে সবকিছু করার পায় মুখ দেখলে।
হ্যাঁ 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 সব বলতে পারে বাবা।
আমার বিশাল সমস্যা, আপনি একটু জাগ্রত হন বাবা, একটু জাগ্রত হন।
এ মানে তুই কান্নাকাটি করিস না, আমার বাবাকে আমি জায়গায় দিচ্ছি।
ঠিক আছে।
এ বাবা,
কিরিবিড়ি কিরিবিড়ি চড়াং চড়াং কিরিবিড়ি কিরিবিড়ি ছড়াং ছড়াং, আমার কাপ তার মুখে লাগুক। মাওলা।
হুম
এ বৎস,
জি বাবা,
উঠে দাঁড়াও, বসো, আমার চোখের দিকে তাকাও। তোমার চেহারা দেখে মনে হচ্ছে তুমি খুব চিন্তায় আছো।
জি বাবা, আমি খুব চিন্তায় আছি।
তোমার কোন সমস্যা হয়েছে সেটাও আমি জানি।
জানেন বাবা?
হ্যাঁ, তুমি কালকে গরু বিক্রি করে টাকা থুইছিলা বিছনার তলে, সেটা রাতে হারায় গেছে, তাই না?
হ্যাঁ বাবা, শুয়েছিলাম। হ্যাঁ বাবা।
এটা সব আমি জানি।
তখন কি করা যাবে বাবা? এই টাকা উদ্ধার করার একটা উপায় বলে দেন।
উপায় আছে, উপায় আছে। টাকা কোন জায়গায় আছে সেটাও আমি জানি, কিন্তু আমার সাথে কথা বলতে হলে, উদ্ধার চাইতে হলে একটা আমার একটা নিয়ম কানুন আছে।
কি নিয়ম করেন বাবা বলেন, আমি সব পালন করবো।
এই শিষ্য, সেই মানবকে তুমি সাইডে নিয়ে আমার নিয়ম কানুন গুলো বলে দাও।
হুম ইয়েস বাবা।
কিরিবিড়ি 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 ঝং ঝট।
আসো।
আমাদের নিয়ম, আপনার কত হারাইছে?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, তাহলে বিশ হাজার টাকা বাবাকে দিতে হবে।
বিশ হাজার টাকা দিলে কাজ হবো তো?
একদম কাজ হবে। বাবা চল্লিশ বছর ধরে কাজ করতেছি, বাবা কোনোদিন মাসের কাজ ভালো করে নাই।
কি ভালো করে করে না?
ও ভালো করছে, ভালো করছে, আমাকে উল্টা উল্টা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বাবা, তাহলে আমি বিশ হাজার টাকা গুনে আমি দিয়ে দিতেছি, ঠিক আছে?
ঠিক আছে, এখন হ্যাঁ এখন দিতে যান।
বাবা বাবা
কিরিবিড়ি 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 বাংছট, আমার পাটকার মুখে লাগ।
এই যে বাবা বিশ হাজার টাকা।
এ মানব, টাকা পয়সা আমি লেনদেন করি না, আমার শিষ্য আছে, তার কাছে টাকা তুলে দিয়ে যাও।
জি জি বাবা, এই যে ভাই।
টাকা তো খুশি হয়ে দিছ,
জি বাবা, খুশি হয়ে দিছি মন থেকে।
তোমার টাকা কোন জায়গায় আছে? তোমার টাকা এখনো সে গুপ্ত করতে পারে নাই।
কোন জায়গায় আছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আমি বিষে ভরা নাগিন, বাজাও যখনই প্রেমের বীণ।